তারেক মনোয়ার এগুলা খারিজি, মানুষের ইমান ধ্বংসকারী। সে বলছে কি যে আল্লাহ রাসূল, আমরা তাকবীর দিই না, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। বলছে যে তাকবীর হবে শুধু আল্লাহর নামে, রাসূলের নামে তাকবীর নাই। নাউজুবিল্লাহ বলে না। কত বড় কপাল পোড়া। এরা হলো জ্ঞান পাপী, এরা জ্ঞান পাপী, মানুষের ইমান ধ্বংসকারী। অথচ দেখেন আল্লাহর নবী আজানে, একামতে, নামাজে, দুরুদে, সালামে, কিয়ামে সবখানে আল্লাহর নবী আছেন না নাই? আছেন। আল্লাহর যত সৃষ্টি আছে আরশের জান্নাতের মধ্যে, জান্নাতের প্রতিটা কোনায় কোনায় আল্লাহর সাথে নবীজির নাম লেখা আসেনি? জান্নাতের প্রতিটি গাছের পাতায় পাতায় আল্লাহর সাথে নবীর নাম লেখা আসেনি? এই সমস্ত পৃথিবী কার উসিলায়? নবীজির উসিলায়। অথচ সেই কপাল পোড়া কি বলে যে আল্লাহর স্লোগান হবে, রাসূলের স্লোগান নাই। এরা কপাল পোড়া না, এদের থেকে আমরা বেঁচে থাকবো ইনশাল্লাহ, ঠিক কিনা বলেন? নিজের বাচ্চা কাচ্চা যারা আছে এদেরকে আপনারা সতর্ক করবেন যে এদের ওয়াজ শোনা নিষেধ করবেন। কি করবেন? এদের ওয়াজ শোনা নিষেধ করবেন। এরপর হলো আমাদের এই আরেকটা ফতুয়া দেখছি দিছে তাদের গরনারও ভার্সিটির মাল চিনেন কিনা আপনারা? ভার্সিটির মাল কথা বলেন না যুবক ভাইরা, ভার্সিটির মালকে চিনেন না? আমির হামজা ভার্সিটির মাল। সে কি বলছে যে অজু সারা কোরআন শরীফ স্পর্শ করা যাবে, অজু সারা কোরআন শরীফ স্পর্শ স্পর্শ করা যাবে। সকল ইমাম একমত, অজু সারা কোরআন শরীফ ধরা হারাম। কি আল্লাহ নিজে কোরআনের আয়াত বলছেন, লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, তোমরা স্পর্শ করিও না কোরআন অজু ছাড়া। সুবহানাল্লাহ। অথচ সেও পথভ্রষ্ট ইমান চোর মানুষকেও ইমান ধ্বংস করছে। অজু ছাড়া কোরআন শরীফ স্পর্শ করা যাবে। এবং একটা দলিল দিয়েছে কি, আল্লাহর নবীজি একদিন, তিরমিজির হাদিস বলছে, সে তার কথা আপনাদেরকে নকল করে শোনাচ্ছি। তিরমিজির হাদিস যে আল্লাহর নবী একদিন বাথরুমে অথবা গোসলখানায় গোসল করে এসে কোরআন শরীফ পড়েছেন, ওযু করেছেন না। সে মূর্খ জানে না যে হানাফি মাযহাবের কওল, যদি কেউ গোসল করে তার অজুর ফরজ আদায় হয়ে যায়। সুবহানাল্লাহ। কেউ যদি গোসল করে আসে আলাদা আর অজুর প্রয়োজন নাই, তার অজু হয়ে যায়, সেটা হানাফি মাযহাবের কওল।
সেই সেই দলিল দিচ্ছে, অথচ আল্লাহ স্পষ্ট বলছেন লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, তোমরা কোরআন শরীফ স্পর্শ করবা উজু সহকারে, উজু ছাড়া কোরআন স্পর্শ করবা না। এই গুনাহ থেকে আমরা সবাই বেঁচে থাকবো, ঠিক কিনা বলেন? আমরা সন্তান সন্ততি যারা মা বোন আছেন শুনছেন, আপনারা কখনো স্পর্শ করবে না কোরআন উজু ছাড়া, ঠিক কিনা বলেন?